গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো।
এবং সাথে থাকছে আকাশ আটের মধুর হাওয়া সিরিয়াল খ্যাত শ্রী সৈকত দাস।
আমরাও রয়েছি। ওই যে পায়েল এখানে বল প্রেস করছে। এর আগে ওর
থাকছে দীপিকা ঘোষ, যিনি আকাশ আটের উইনার, এবং জি সারেগামা পাতে টপ 20-তে যিনি রয়েছেন এবং প্রতিটি আমাকে যিনি সঙ্গীত পরিবেশন করেছেন, এই দীপিকা ঘোষও থাকছে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে।
ব্যায়াম কমপ্লিট, তো ব্রেকফাস্ট এখনও করেনি। আজকে সকালবেলায় পুজো হয়ে গেছে, পুজোটা না জয়ন্তই দিয়ে গেছে, কারণ আজকে আমার একটু উঠতে দেরি হয়ে গেছে। মানে শরীর ঠিক আছে, কিন্তু তার মধ্যেও না মনে হচ্ছে একটা যেন চাপা কষ্ট বুকের মধ্যে।
সাথে থাকছে আরো অনেক বিশ্বস্ত ব্যক্তিত্ব।
তো সেই জন্য একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটা ঠিক মতো হয়নি বলে।
অনুষ্ঠানটি শুরু হবে ঠিক সন্ধ্যে 6 ঘটিকায়।
ওই জন্য আজকে বেশ অনেকগুলো জবা ফুল পেয়েছে সকাল সকাল।
দর্শক বন্ধু, সাদর আমন্ত্রণ।
এই যে আজকে বজরংবলীর পুজো, মঙ্গলবার, সেহেতু পুজোটাও কমপ্লিট করে দিয়ে গেছে, কারণ আজকে ওর অনেক কাজ।
আজকে ব্রেকফাস্টে নিলাম দেখো নারকেল দিয়ে মুড়ি দিয়ে আর সামান্য একটু চিনি। আহ, ফাটাফাটি ব্রেকফাস্ট।
আর এখন আমি একটুখানি চা নিয়ে বসলাম আর কি, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা ও আজকে আমাদের এখানে উদ্বোধন রয়েছে আর কি, আমাদের বাড়ির কাছাকাছি। অন্যান্য বার বাচ্চারা আজকে আমাদের এখানে সকাল থেকেই মাইক চলছে, কারণ অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে। গতকাল বিকেলে হয়েছে আর কুইজ প্রতিযোগিতা। তো এরকম অনেক প্রতিযোগিতাই হয়। আবার একাদশীর দিন বোধহয় নাচ গান এরকম কিছু প্রতিযোগিতা আছে, আবার প্রোগ্রামও আছে। তো আজকে যেহেতু পঞ্চমী, মহাপঞ্চমী, তো আজকে ওর প্রোগ্রাম আছে বলে মানে উদ্বোধনী নৃত্য রয়েছে জয়ন্তর। তো সেই হিসাবে ও আবার ড্রেসার ম্যানের কাছে গিয়েছিল ভোরবেলায় আর কি, সেখান থেকে আবার কিছু ড্রেসপত্র এনেছে। ওই কিছু ড্রেসারের ওই শোট এসবগুলো লাগে আর কি। তো আগমনীর ওপরই প্রোগ্রামটা করবে, তো সেই হিসাবে আজকে ওর আর আবার সকালবেলা রিহার্সালও গেছে, সেই জন্য আজকে আর বিশেষ বাজারহাট হয়নি।
দীপাঙ্কর টাইম আপ। তোমরা তোমাদের আসন
রয়েছে পটল রয়েছে, ওটাই রান্না করব।
গ্রহণ করো।
আর এখানে এই যে ভাত বসিয়েছি, ভাত প্রায় ফুটে গেছে, মানে হয়ে এসছে প্রায়, নামাবো। এই যে ভাত ফুটছে। আর দেখি ওই পটলটাই করব আজকে। আর কালকের একটুখানি ভেন্ডি রয়েছে, অল্প রেখে দিয়েছিলাম আলাদা করে আর কি, কারণ নিরামিষের জায়গায় আমি আবার আলাদা করে রেখে দিই, ওটা আর মাছের সাথে লাগাই না। কিন্তু অনেকে বলে আর কি নিরামিষ আলাদা ফ্রিজ থাকলে ভালো, কিন্তু সেটা তো আর সম্ভব নয়।
আজ মহামন্ত্র।
তো যাই হোক, ওরমভাবেই আলাদা আলাদা র্যাক করে রেখেছি, তাক সেখানেই রয়েছে। আর এখানে আমার এই ঘর পুরো অগোছালো হয়ে রয়েছে, এই ঘর আজকে আর কিচ্ছু করা যাবে না, কারণ এই সব প্রোগ্রামের ড্রেস রয়েছে। এই যে বিছানা ঠিকমতো এদিকে গোছানো হয়ে গেছে, কিন্তু এইদিকে সব ড্রেসে পড়া। ওদিকে দেখো জামা কাপড়ের টাল, আর কি বলবো, দেখেই শরীর খারাপ লাগে। তো আজকে অঙ্কন প্রতিযোগিতাটা তোমাদের দেখাতে পারলাম না।
অনুষ্ঠানটি তুলে ধরে রয়্যাল ডান্স একাডেমি এবং পরিচালনা শ্রী জয়ন্ত ঘোষ।
অন্যান্যবার অনেক বাচ্চা, মানে দুটো বিভাগ করেছে, অনেক বাচ্চারা তার মায়েরা সব আসে।
সাথে থাকছে আকাশ আটে মধুর হাওয়া সিরিয়াল খ্যাত শিল্পী শ্রী সৈকত দাস, থাকছে
তো কিন্তু বলছে আর কি, মাইকে অ্যানাউন্স করছে যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের গুলো টাঙাবে সপ্তমীর দিন। তো তখন ওই পুজো মণ্ডপে যখন যাব তখন অবশ্যই অঙ্কনগুলো দেখাবো।
বিদিতা ঘোষ, যিনি আকাশ আটের সঙ্গীতের উইনার এবং জি সারেগামাপা টপ 15-এর মধ্যে থাকা একজন এবং যিনি এবিপি আনন্দেও ওনাকে অদিতি গুপ্ত।
কিন্তু যেতে পারলাম না বলে আমার নিজেরও খারাপ লাগছে যে বাচ্চাগুলো, আমি আবার এগুলো না দেখতে খুব ভালো লাগে বাচ্চাদের কোনো অনুষ্ঠান হলে পরে। কিন্তু আজকে উঠলাম দেরি করে, সবাই মিলেই আর পারলাম না। তো এখন রান্নাবান্না শুরু করি। আমার কিছু না খেতে ইচ্ছা করছে না জানো, আর তবু একটুখানি ওই যে মুড়ি ভাবছি, আর একটু পটলটা, তোমরা সেদিন জানতে চেয়েছো আমি পটল পোস্তটা কিভাবে করলাম।
আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে পঞ্চপল্লী তথা পার্শ্ববর্তী অঞ্চলের সকল অধিবাসী বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ।
আজকে তোমরাও জানো পটল পোস্ত করতে, কিন্তু সত্যি সেদিন খেতে খুব ভালো হয়েছিল জানো।
আপনাদের উপস্থিতিতে
আজকে একটু ভাবছি একটু তোমাদের দেখাবো আর কি।
বাটানগর পঞ্চপল্লীর এই উদ্বোধনী অনুষ্ঠান হয়ে উঠল।
তো চলো এখন রান্নাবান্না শুরু করি।
আকাশ আটে মধুর হাওয়া সিরিয়াল খ্যাত শিল্পী শ্রী সৈকত দাস এবং আজকের
কালকে তখন 10:30 বাজে, যে দিদিটা আমাদের ভুরু প্লাক করে দেয়, মানে বিউটিশিয়ানের দিদিটা ফোন করেছে যে আমি কি এখন আসবো?
সঙ্গীত শিল্পী বিদিতা ঘোষ, যিনি আকাশ আটের চ্যাম্পিয়ন, জি সারেগামা পাতে টপ 20-তে তিনি স্থান অর্জন করেছেন এবং এবিপি আনন্দেও নাচ দেখিয়েছেন।
তো মা বলছে আয়। তারপরে এলো, ভুরুটা প্লাক করলাম। আর 5 বছর পরে একটু ফেসিয়াল করেছি কালকে। তো আমাকে কালকে বলেছে যে আজকে ফেস ওয়াশ না করতে আর কি, কালকে টোনার লাগিয়ে দিয়ে গেছে ফেসিয়ালের পরে।
তার সাথে আজকে তিনি ছিল অতিথি আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে ঠিক সন্ধ্যে 6 ঘটিকা।
তো এই হচ্ছে আমার ফেসিয়ালের পরে মুখ, আগের থেকে মুখটা একটু পদের হয়েছে।
এই অনুষ্ঠানটিতে পঞ্চপল্লী তথা পার্শ্ববর্তী অঞ্চলের সকল অধিবাসী বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ।
5 বছর পরে, মানে স্ট্রোকের পরে এই ফার্স্ট টাইম আমি ফেসিয়াল করলাম। স্ট্রোকের আগে আমি ফেসিয়াল করতাম।
তখন অনেক এন্তু ছিল জানো তো। আজ কালকে করছি আমি ফেসিয়াল, আমি ভাবছি কখন শেষ হবে, আমার এখন ধৈর্যই নেই সেই ফেসিয়াল করা। অনেকদিন করে না তো সেই জন্যও হতে পারে। যাই হোক, এখন আর ভাল লাগছে না, এখন আর সাজুগুজু করার ইচ্ছে নেই, বয়সে হচ্ছে সব মিলিয়েই আর কি। তো আজকে পঞ্চমী, তো পুজো কালকে ঠাকুর দেখছিলাম ইয়েতে টিভিতে, 24 ঘন্টায় ঠাকুর দেখছিলাম। ঠাকুর কিন্তু এবারেও কিন্তু পুজোতে ভিড় হচ্ছে প্যান্ডেলে প্যান্ডেলে। যেরকম ভেবেছিলাম যে প্যান্ডেলে ভিড় হবে না, ঠাকুর কিন্তু লোকে দেখতে বেরোচ্ছে, আমরাই বেরোচ্ছি না। এখন আমি একটা ঠাকুর দেখেছি, আমাদের নিউল্যান্ডের ঠাকুরটাই এখনও পর্যন্ত দেখেছি, আমাদের পঞ্চপল্লীর ঠাকুরটা এখনও দেখিনি। তো আজকে বিকালবেলা এই বাবার প্রোগ্রাম আছে, তখন দেখব, উদ্বোধন হবে তখন দেখব।
একটু চিড়ে নিয়েছি মুখগুলো, আর এখানে একটু নারকেল কোড়া মধ্যে রেখেছি সর্ষে, সাদা সর্ষে। আসলে আমি একটু সাদা সর্ষেটা বেশি খাই আর কি, কালো সর্ষে দিয়েও ভালো হয়। আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু লবণ, সর্ষের তেল আর অল্প একটুখানি পোস্ত আর কি, আর সাথে অল্প নারকেল কোড়া একেবারে পেস্ট করে নেব। সর্ষের তেলেই রান্নাটা করব, তো আমি সর্ষের তেলটাই একটু বেশি খাই আর কি, তো সেই জন্য পরিমাণ মতো একটু সর্ষের তেল নিয়ে নিলাম। মশলাও আমার পেস্ট করা হয়ে গেল। তো পটলগুলো দিয়ে দিলাম, সব একসাথেই দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে হালকা করে ভেজে নেব। এবারে পটলগুলো আমার ভাজা হয়ে গেল। তো এবারে আমি একটু কালো জিরা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এরপর মশলাটা দিয়ে দেবো। দিয়ে এখন ভালো করে কষাবো। তেলটা আমি যেহেতু কম দিয়েছি সেহেতু তেলের সাথে একেবারে মিশে গেছে।
এবারে ভালো করে একটু কষিয়ে নিই, এরপর মশলা ধোয়া জলটা দেব। এবারে মশলাটা আমার কষানো হয়ে গেছে, অল্প করে একটুখানি নারকেল কোড়া আমি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু ভালো করে কষাবো। এবারে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। আর একটুখানি কষে গেলে পরিমাণ মতো আর অল্প একটুখানি জল দেব, সামান্য আর কি। দেওয়ার পরে চিনি, অল্প একটু চিনি দেব, চিনি দিয়ে তারপরে নামিয়ে নেব। একটু ফুটে গেলে আর একটু পরিমাণ মতো জল দিলাম। এবারে আমার ফুটে গেছে, এই যৎসামান্য অল্প একটুখানি চিনি ছড়িয়ে দিলাম। একটু পটল না মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভাল লাগে না। আর আমি আবো না, এই ওকে ঠিক সামান্য অল্প একটু নারকেল কোড়া দেওয়া ভালো হয়। নারকেল আমরা হলে ওই তাহলে আরও দিয়ে যায়। তো আমার প্রায় গেছে, মশলাটা একদম গা মাখা হয়ে গেছে, একটু হবে আমার নামবে। ওই পটল তো সব রেসিপি শেষে এই গলার হারগুলো ওই পিসবোর্ড দিয়ে বানানো হয়েছে প্রোগ্রামের জন্য। এই সমস্ত কিছু গোছাগাছি করলাম। তো চলো, পায়েল দেবী এখানে বসে গেছে খেতে। আর আজকের রান্না তো তোমাদের বললামই কি কি করেছি। এখানে ভাত, আর এখানে এই যে পটল পোস্ত
নারকল দিয়ে।
একদম। আর কালকের এই যে ভেন্ডি রেখে দিয়েছিলাম বলেছিলাম, অল্পই রয়েছে যদিও। আর চাটনি, টমেটোর চাটনি, সেটাও যদিও কালকেই করা ছিল, কারণ আজকে নানান ঝামেলার মধ্যে থাকবো বলে সব অল্প বিস্তর রান্না।
এই যে জামাটা দেখছো, আগের বছরে পুজোর সময় কিনেছিলাম, তো পুজোর সময় আর পরিনি, তো আজকে পরলাম। যে আজকে প্রোগ্রামও রয়েছে, আজকে পঞ্চমী, নতুন জামা পরলাম সাথে। আর আজকেও অনেক দিন পরে জিন্স প্যান্ট পরেছি, মা কানের দুল পরিয়ে দিয়েছে, আর ফেসিয়াল করে চকচক করছে মুখটা। তো তোমরা বলবে আমার মুখটা আগের থেকে অনেকটা চকচক করছে কিনা, গ্লো করছে কিনা বলবে। তো এখানে ভিডিওটা এন্ড করছি। এখন ফাংশান, যেখানে ফাংশান হবে পাড়াতে, সেখানে এখন যাব। আর বেশি কথা বাড়াচ্ছি না, মাইক বাজছে, কপিরাইট খাওয়ার ভয় থাকবে। তো এখানে ভিডিওটা এন্ড করছি। Bye bye.